আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শুধু ঢ্যাঁড়সের খুব মজার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দেওয়া যাক। ঢ্যাঁড়সগুলো ধুয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কিছু রসুনের কোয়া, আদা কুচি, কাঁচামরিচ। তো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এগুলো এখন আমি একসাথে ব্লেন্ড করে নেব। এগুলোকে আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করছি। ব্লেন্ড হয়ে হয়ে গেলে এগুলোকে এখন আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সের মধ্যে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন অ্যাড করব এক চামচ জিরা গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর অ্যাড করছি সয়াবিন তেল। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে সামান্য কিছু পানি দিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলোয় বসিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে যখন এই পর্যায়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার শুধু ঢ্যাঁড়স দিয়ে খুব মজার একটা রেসিপি। শুধু ঢ্যাঁড়স দিয়ে যে এত সুন্দর মজার রেসিপি হয় তা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তো যারা জানেন না তারা যদি একবার ট্রাই করেন আশা করছি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।